আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে আগস্ট মাসের ১ তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে আজকে আপনারা জানতে পারবেন। আমি নয়ন এনকে, solidarité France এবং France A2Z and Politics with Nayan এই পেজ পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে, গ্যাস বিল, তারপর ভাতার যে পরিমাণটা রয়েছে, তার পরবর্তীতে আপনাদের যে ব্যাংকের লিভরে আ যেটা রয়েছে সেটার অনেক কিছু পরিবর্তন আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। প্রথমত, আপনাদের যদি কিনা লিভরে আ যে অ্যাকাউন্ট যেটা রয়েছে, যদি কিনা আপনাদের থেকে থাকে, তো সেক্ষেত্রে সেটার যে ইন্টারেস্ট রয়েছে সেটা কিন্তু কমে যাচ্ছে। উদাহরণস্বরূপ আগস্ট মাসের ১ তারিখ থেকে এটার পরিমাণটা আসবে হলো 2.4 থেকে 1.7-এ। দেখা গিয়েছে 2025 সালেতে এটা দ্বিতীয়বারের মতো ইন্টারেস্টের পরিমাণটা কমে যাচ্ছে। এটা 3 পয়েন্ট থেকে 2.4-এ আসছিল এবং এখন 2.4 থেকে 1.7-এ চলে যাচ্ছে। দ্বিতীয় যে পরিবর্তনটা আসছে সেটা হলো লিভরে d'épargne populaire একটা রয়েছে কিন্তু অ্যাকাউন্টের ক্ষেত্রে, সেটার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ইন্টারেস্টের পরিমাণটা কমিয়ে দেওয়া হচ্ছে। সেই পরিমাণটা আগে ছিল 3.5 থেকে এখন আনা হয়েছে 2.7-এ। তার মানে হলো এই দুটোটার ক্ষেত্রে কিন্তু এটা কমে গিয়েছে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো আপনাদের যদি কোনো বাচ্চা কাচ্চা থেকে থাকে যাদের বয়স 3 বছরের বেশি, তারা কিন্তু একটা যদি স্কুলে যায় তাহলে একটা ভাতা পেয়ে থাকে, যেটা কিনা allocation de rentrée scolaire বলা হয়ে থাকে, সেটা আপনারা পেতে পারবেন। এবং এটা অটোমেটিকলি সাধারণত আপনাদের অ্যাকাউন্টে চলে যেয়ে থাকে। যদি কিনা আপনারা মায়োত্ত শহর বা রেইনিও শহরেতে বসবাস করে থাকেন তাহলে এটা আপনাদেরকে দেওয়া হবে আগস্ট মাসের ৫ তারিখে। আর যারা কিনা ইল-দো ফ্রান্স বা ফ্রান্সের অন্য অন্য ডিস্ট্রিক্টেতে বসবাস করেন আপনারা পাবেন হলো আগস্ট মাসের ১৯ তারিখ। এটি ডিপেন্ড করে থাকে স্কুলটা কবে খুলবে সেটার উপরে নির্ভর করবে। এই টাকাটা দিয়ে সাধারণত আপনার বাচ্চাদের স্কুলের যে যাবতীয় খরচের আসবাবপত্র যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাদের কেনার জন্য এই সাহায্যটা করা হয়ে থাকে। এবং এই সাহায্যটা সবাই যে এক পাবে তেমনটা কিন্তু না, এটা ডিপেন্ড করে থাকে আপনাদের পরিবারে কতজন বাচ্চা রয়েছে এবং তাদের বয়স কত সেটার উপরে নির্ভর করে। আর একটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে যেটা কিনা অবশ্যই দুঃখজনক, সেটা হলো গ্যাস বিল এবং ইলেকট্রিসিটি বিল, সেটার টাও বেড়ে যাচ্ছে। এবং দেখা গিয়েছে যারা কিনা নতুন গ্যাস নিচ্ছে বা পুনরায় যে চুক্তিপত্র রয়েছে নবায়ন করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বেড়ে যাবে। উদাহরণস্বরূপ যে ট্যাক্সটা আগে দিতে হতো 5.5%, এখন দিতে হবে 20%। এটা 4 গুণ বেড়ে যাচ্ছে। এই জিনিসটা অবশ্যই সবার জন্যেই নেগেটিভ একটা দিক, কারণ 4 গুণ যে বেড়ে যাচ্ছে সেইটার কারণেতে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো, পরিবর্তন ঠিক না, এটা হলো শেষ টাইম। প্রতি বছরে যেরকম ইনকাম ট্যাক্স দিতে হয়ে থাকে, সেই ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে একটা টাকা রয়েছে যেটা কিনা রিফান্ড করে থাকে সরকারের পক্ষ থেকে। এটা দেওয়া হয়ে থাকে যাদেরকে কিনা দেখা গিয়েছে যে বেশি টাকা উঠানো হয়েছিল তাদের ক্ষেত্রে, বা যদি কিনা রিডাকশন পেয়ে থাকে, উদাহরণস্বরূপ যদি কোনো সংগঠনকে সাহায্য করে থাকে এবং সেই সংগঠনের ক্যাপাসিটি রয়েছে যে তারা একটা টিকিট দিতে দিতে পারবে, অ্যাটেস্টেশন দিতে পারবে সরকারের কাছ থেকে, তাদের সেই ধরনের ক্যাপাসিটি রয়েছে, তাহলে সেইটা যদি দেখাতে পারে সরকারের কাছে যে আমি আমার কিছু টাকার অংশ একটা সংগঠনকে দিয়েছিলাম, তাহলে তারা রিডাকশন পেতে পারে। তো সেক্ষেত্রে এটারও একটা সময় থেকে থাকে সেটার জন্যে। এবং আগস্ট মাসের জুলাই মাসের 25 তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের 1 তারিখ পর্যন্ত এটা দেওয়া হয়ে থাকে সাধারণত এই সময়টার মধ্যে। এবং যারা কিনা বেশি পেয়েছে বা রিডাকশন রয়েছে সেটার ক্ষেত্রেও এটাকে দেওয়া হয়ে থাকে। তার মানে আপনাদের ইনকাম ট্যাক্স আপনারা দিয়েছেন, পে করেছেন, সেখান থেকে তারা চিন্তা ভাবনা করে তার পরবর্তীতে আপনাদের টাকা আবার পুনরায় রিফান্ড করে ব্যাক করে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো যে আপনাদের কারেন্টের যে মিটার রয়েছে সেই মিটারটা কোন কোম্পানির সেটার উপরে নির্ভর করবে। সেটা হলো যদি কিনা আপনাদের মিটারটা লিঙ্কি যে মিটার রয়েছে সেটার যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা একটা পেমেন্ট করতে হতে পারে। সেটার পরিমাণ 10 ইউরো 62 সেন্টিম 2 মাসের জন্যতে। এটা দেখা যাচ্ছে প্রায় বছরেতে 63.72 সেন্টিমেতে এটা চলে যায় প্রতি বছরেতে। এর কারণেতে অবশ্যই আপনাদের যে মিটারটা রয়েছে সেই মিটারটার বিষয়টা খেয়াল রাখবেন।
সেটার জন্যে আরও অনেক কিছুই পরিবর্তন হতে যাচ্ছে, যেগুলো কিনা আপনারা দেখতে পারবেন আপনাদের কাজের ক্ষেত্রে ছোট ছোট জিনিসগুলো সেগুলো। আর যে মেইন যে পরিবর্তনগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যারা কিনা ন্যাশনালিটির জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে যে ডেক্রেটা বের করা হয়েছে জুলাই মাসের 15 তারিখ এবং জুলাই মাসের 17 তারিখে, সেইগুলোর উপরে যারা কিনা ন্যাশনালিটির জন্য আবেদন করতে চান তাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সেই জিনিসটা কিন্তু ইতিমধ্যে আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছি। আমার পেজে দেখতে পারবেন France A to Z and politics with Nayan এই পেজে থেকে। তো আজকের লাইভটি আর বেশি দীর্ঘায়ু করব না। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশে এখন রাত প্রায় 3টার বেশি বাজে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই এই তথ্যগুলো জানতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।